Yes, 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 রাজার রাজত্বে ফিরেছে রাজা। আবারও বলছি, রাজার রাজত্বে ফিরেছে রাজা। বলছি, the king is king, the king is king, the one and only in Bangladesh megastar Shakib Khan. ভাই রে ভাই, অবশেষে হাজারো জল্পনা কল্পনাকে ধামাচাপা দিয়ে একেবারে দেশে ঢুকেই পড়েছেন মেগাস্টার শাকিব খান। আসলে রাজা ছাড়া রাজ্যটা বড্ড ফাঁকাই লাগে, সেই ফাঁকাটাকে যেন পূর্ণ করে দিলেন, সোনায় সোহাগা করে দিলেন the one and only, the one and only king of Dhallywood megastar Shakib Khan. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন ভাই ব্রাদার? ভাই আজকে আমি কি যে লেভেলের এক্সাইটেড, আমি জাস্ট ভাষায় বলে প্রকাশ করতে পারছি না যে আমি কতটা উচ্ছ্বসিত, আমি কতটা আনন্দিত। Megastar Shakib Khan, the king of king, Bangla সিনেমার শেষ নবাব যাকে ধরা হয়, যাকে ধরা হয় বাংলা ইন্ডাস্ট্রির লাস্ট সুপারস্টার, ওই মেগাস্টারটা আজ দেশে ফিরেছে। জাস্ট রীতিমতো সত্যি কথা ভাই, একটা জায়গা না ফাঁকা ছিল, একটা জায়গা খালি ছিল, সেই খালি জায়গাটা, সেই শূন্যস্থানটা যেন এসেই পূর্ণ করে দিলেন, দেশে ঢুকেই যেন পূর্ণ করলেন মেগাস্টার শাকিব খান। আরে ভাই, এই লোকটাকে তো মেগাস্টার এমনি এমনি বলা হয় না, এই লোকটাকে তো সুপারস্টার এমনি এমনি বলা হয় না, এই লোকটাকে কিং খান তার এমনি এমনি বলা হয় না। আমরা বেশ ব্যক্তিগতভাবে আমি আমার কথা আমি বলতে পারি, আমার কাছে লাগতেছে আজকে ঈদের দিন। To be honest, megastar Shakib Khan ফিরেছে, তার যে সিনেমাগুলো আছে, সোলজার, প্রিন্স, আরো অনেক অনেক কাজ, টিভিসি বিবিসি মিলিয়ে একটা অনেক বড় একটা প্ল্যান নিয়ে মেগাস্টার শাকিব খান দেশে ফিরেছে, দেশে ফিরেছে, ফাইনালি দেশের ছেলে দেশে ফিরেছে, বাংলাদেশের ছেলে বাংলাদেশে ফিরেছে, বাংলাদেশেই ফিরেছে, বাংলাদেশের একমাত্র মেগাস্টার, যার উপরে পুরো বাংলা চলচ্চিত্র দাঁড়িয়ে, তাকে আপনি মাইনাস করবেন কিভাবে? তাকে আপনি মাইনাস করবেন কিভাবে? তাকে আপনি সরাই দিবেন কিভাবে? কোনোভাবেই সম্ভব না। কারণ তার কিছু ভক্ত আছে যাদের নাম হচ্ছে সাকিবিয়ান। তারা ভাই রীতিমতো আজকে আমার যেটা মনে হয়, আমি বিশ্বাস করি, আমি যতটা এক্সাইটেড তার চেয়েও কয়েক গুণ, কয়েক হাজার গুণ বেশি এক্সাইটেড সাকিবিয়ানরা বটে। আমি একজন সাকিব ভক্ত, নিঃসন্দেহে আমিও একজন সাকিবিয়ান, বাট আমার চেয়ে কেউ বেশি এক্সাইটেড, আমার চেয়ে কেউ বেশি এক্সাইটেড, দরুন্দর লেভেলের এক্সাইটেড যারা শাকিব খানের একটা নতুন ছবির অপেক্ষায়, যারা শাকিব খানের একটি নতুন ধামাকাদার সোলজারের অপেক্ষায়, ডেফিনেটলি তারা খুব খুশি হয়েছেন। আমিও অপেক্ষায় ভাই, আমিও অপেক্ষায়, বাট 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 আমার যে প্রিয় ভাইগুলো আছে সাকিবিয়ান, তাদেরকে তো ছোট করার কিছু নাই। সো আজকে দিনটা জাস্ট একটা অন্যরকম মেমোরি ক্রিয়েট হয়ে গেছে ভাই। টু বি অনেস্ট, আমি জাস্ট মানে আমি শাকিব ভাই যখন প্রথমবার আমেরিকাতে দেশে ফিরলেন তখন খুশি হয়েছে ঠিক আজকে, কারণ এই ফেরাটা না অনেক জটিলতা ছিল, এই ফেরাটায় অনেক নাটকীয়তা ছিল, এই ফেরাটায় অনেক কিছু ছিল, অনেক কিছু ডিপেন্ডেবল ছিল। যাই হোক, দিন শেষে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দেশে ফিরলেন মেগাস্টার শাকিব খান। এটা হচ্ছে চরম থেকে চরম সত্য, এ হচ্ছে চরম থেকে চরম সত্য একটা ব্যাপার স্যাপার। আর যারা যারা বা যারা যারা বা যারা উল্টা পাল্টা ভাবে বলার চেষ্টা করছেন তাদেরকে বলছি, শাকিব খান আজই দেশে ফিরেছে, আজ রাইট now আজই ফিরেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমি যে তথ্যের উপরে বেস করে ভিডিওটা বানিয়েছিলাম সেই তথ্যটা আমাকে পরে সরি বলছে যারা, আমি যার মারফতে কথাগুলো বলেছিলাম। যাই হোক, বাট ফাইনালি মেগাস্টার শাকিব খান আজই দেশে ফিরেছে, আজই দেশে ফিরেছে। যাই হোক, দিন শেষে দেশের ছেলে দেশে ফিরেছে, আমাদের একমাত্র বাংলা সিনেমার গর্ব, যাকে নিয়ে আমরা গর্ব করি, যাকে নিয়ে আমরা উচ্ছ্বাসিত, যাকে নিয়ে আমরা আনন্দিত, যাকে নিয়ে সবসময় আমরা প্রশংসা পঞ্চমুখ। সো তাকে নিয়ে কেন কথা বলবো না ভাই, কেন, why not? যাই হোক, খুব ভালো লাগলো যে আমাদের দেশীয় megastar, the king of king Shakib Khan দেশে ফিরেছে। এটা জাস্ট সত্যি একটা কি বলবো আসলে ভাই, মানে দারুণ একটা ব্যাপার স্যাপার ছিল, দারুণ একটা ব্যাপার স্যাপার ছিল। আমার কাছে ভালো লাগছে, জানি না কার কাছে কেমন লাগতেছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন ছিল, শাকিব ভাই দেশে ফিরেছে এই ব্যাপারটা কেমন ছিল অবশ্যই সবাই জানিয়ে যাবেন। আল্লাহ।